আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ পদ্ধতিতে আমড়ার আচার বানানো যায়। কোনো প্রকার ঝামেলা ছাড়া অল্প মশলায় কম সময়ে বানাতে পারবেন আমড়ার টক ঝাল মিষ্টি আচার। খেতে দারুণ টেস্ট এই আচার।
আর
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। মূল কাজে যাওয়ার আগে আমার প্রিয় কলিজার ভাইয়া এবং আপুরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, কেউ আমার ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখবেন না, দয়া করে ফুল ভিডিওটি দেখে নেবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছায়।
পাবেন।
তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ আমড়া, খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আমি এখন বানিয়ে নিব আমড়ার আচারের মশলা। মশলা বানানোর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি 3টা শুকনো মরিচ আর এখন দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি খুব ভালোভাবে ভেজে গুঁড়ো করে নিব। পাঁচফোড়ন ভাজার সময় অবশ্যই খুব সাবধানতার সাথে এই কাজটি করবেন, যাতে পাঁচফোড়ন পুড়ে না যায়। পাঁচফোড়ন পুড়ে গেলে কিন্তু আপনার আচার তেতো হয়ে যাবে আর কালো বর্ণ ধারণ করবে। আমি চুলার তাপ কমিয়ে দিয়ে পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি। আমার পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো গুঁড়ো করে নিব। কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিলাম 3টে আস্ত শুকনো মরিচ, এখন দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পাঁচফোড়ন আর শুকনো মরিচ কিছুক্ষণ ভেজে নিলাম তেলের মধ্যে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, আরও দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে নিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। আমি যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার বানাবো, সেহেতু আমি ঝালটা একটু বেশি দিয়েছি। তোমার মশলাগুলো হয়ে গিয়েছে, এখন আমি আমড়াগুলো দিয়ে দিব। সবগুলো আমরা কিন্তু পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি।
মা।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু ভালোভাবে আমড়ার সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে আগে পানি দিয়ে আমরা সিদ্ধ করে তারপরে কিন্তু চিনি দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আমি আগে চিনি দিয়েছি, তারপরে কিন্তু সিদ্ধ করে নিব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পানি। অফ ক্যামেরাতে পানি দিয়ে দিয়েছি, তো আরেকটু সামান্য দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে এসে দেখি বলক উঠেছে, তো এখন একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে কিন্তু আমি আচারটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আমড়াগুলো শিরার মধ্যে যখন আমড়াগুলো খুব সুন্দর একটা কালার ধারণ করবে তখনই কিন্তু এই আচারটা কমপ্লিট হয়ে যাবে। শিরাটা কিন্তু এখনও অনেক পরিমাণ পাতলা, এখনও কিন্তু আচার কোনোভাবে কমপ্লিট হয়নি। তো এখন আমি দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়া। তো আমি পাঁচফোড়ন গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছি, এতে কিন্তু আচারের টেস্টটা অনেক বেড়ে যাবে। তো আচারের কালার কিন্তু ফিরে এসেছে অনেকটাই, শিরাগুলো কিন্তু ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব সাদা সিরকা। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আচারের শিরাটা আর একটু ঘনত্ব হলে কিন্তু আমার এই আমড়ার আচার কমপ্লিট। তো শিরাটা ঘন করে একদম ঠান্ডা করে আপনাদের দেখালাম। এখন হচ্ছে পরিবেশন করার পালা। ফাইনালি আমার আমড়ার আচার কমপ্লিট। অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আশা করি সবাই একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।